হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কোরিয়ান সেই ভাইরাল করা আলুর নুডলস। প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নিব। এবার দিয়ে দিব লবণ, সপরিমাণ কর্নফ্লাওয়ার দিব, পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। ডোটা খুব ভালো করে মেখে নিতে হবে, আলু যেন কোনোভাবেই গোটা গোটা না থাকে। আলু গোটা গোটা থাকলে নুডলসটা ভালো হবে না, ভেঙে যাবে। আমার ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নুডলসের মতো করে বানিয়ে নিব। এটা একটু মোটা থাকবে, বেশি চিকন হক করা যাবে না, কারণ আমি কোরিয়ানদের দেখেছি একটু মোটাই থাকে, মোটা দেখতেই ভালো লাগে। এবার এটাকে সিদ্ধ করে নিব 5 মিনিট। 5 মিনিট পরে ছেঁকে আবারও ঠান্ডা পানিতে 5 মিনিট ভিজিয়ে রাখবো। এখন এটাকে মশলা দিয়ে মিক্স করার পালা। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। এবার আমি অ্যাড করব চিলি ফ্লেক্স। আপনাদের ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেব টমেটো সস। এরপর অ্যাড করব ম্যাগি মশলা। এবার গরম তেল অ্যাড করে ভালো করে মিক্স করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সেই কোরিয়ান ভাইরাল করা নুডলস। খেতে কিন্তু ভালোই হয়েছিল। Thanks for watching.